বাংলাদেশ জাতীয় ফুটবল দলের হয়ে খেলতে যাচ্ছেন বাংলাদেশি বংশোদ্ভূত হামজা চৌধুরী। এই খবরটা তো নিশ্চয়ই শুনেছেন। এই খবরটা লাস্ট কয়েক মাস ধরেই চলছিল। হামজা চৌধুরী কি বাংলাদেশে আসবেন, হামজা চৌধুরী কি বাংলাদেশের জাতীয় দলের হয়েই খেলবেন, এরকম নানা কথা চলছিল লাস্ট কয়েক মাস ধরে। তো অবশেষে হামজা চৌধুরী নিজেই কনফার্ম করে দিয়েছেন যে তিনি বাংলাদেশ জাতীয় ফুটবল দলের হয়েই খেলতে যাচ্ছেন। আগামী মার্চ মাসেই দেখা যাবে বাংলাদেশের জাতীয় দলের হয়ে হামজা চৌধুরীকে। ফিফাও তাকে অনুমতি দিয়ে দিয়েছে বাংলাদেশের হয়ে খেলার জন্য। তো এই খবরটা শুনে তো ফুটবল লাভাররা এক্সাইটেড হয়ে গিয়েছে, নতুন করে স্বপ্ন বুনতে শুরু করেছে যে হামজা চৌধুরীর হাত ধরে বাংলাদেশের ফুটবলটা উন্নতির দিকে যাবে, সামনে ভালো কিছুই অপেক্ষা করছে বাংলাদেশ ফুটবলের জন্য। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, সত্যি কি হামজা চৌধুরীর হাত ধরে বাংলাদেশের ফুটবল আবার সেই পুরনো রূপে ফিরতে পারবে, বিশ্বের সাথে তাল মিলাতে পারবে? মনে হয় না পারবে। হামজা চৌধুরী কেন, লিওনেল মেসি, রোনালদো, নেইমার, এমবাপ্পেকেও যদি বাংলাদেশের সিটিজেনশিপ দিয়ে বাংলাদেশের জাতীয় ফুটবল দলের হয়ে অভিষেক করিয়ে দেওয়া হয়, তাও বাংলাদেশ বিশ্বকাপ জেতা তো দূরের কথা, কোনো উন্নতি হবে না বাংলাদেশের। কেননা সমস্যাটা আমাদের দেশেই, আমরা নিজেরাই চাই না উন্নতি হোক, তো বাইরের দেশের এই সুপারস্টার প্লেয়ারদেরকে এনে আমরা কি উন্নতিটা করব? আমরা পকেট থেকে টাকা খরচ করতে চাইবো না, আমরা টুর্নামেন্ট আয়োজন করতে চাইবো না। আমার একটা প্রশ্নের উত্তর দেন, বাংলাদেশে কি কম ট্যালেন্টেড ছেলে আছে? চাই সেটা ফুটবল হোক, চাই সেটা ক্রিকেটে হোক, বাংলার আনাচে কানাচে অনেক ট্যালেন্টেড ছেলেরা আছে, কিন্তু এদেরকে বের করে নিয়ে আসা, এদেরকে টেক কেয়ার করা, এদেরকে সর্বোচ্চ লেভেলে ট্রেনিং দেওয়া, এরপর এদেরকে বিশ্বের সামনে তুলে ধরার জন্য যা যা করার প্রয়োজন সেগুলোকে আমরা করেছি বা করি? কেননা সেগুলো করতে হলে টাকা খরচ করতে হবে, সেগুলো করতে হলে মেহনত করতে হবে, কিন্তু আমাদের দ্বারা তো এগুলো হয়ই না। তো কি করে উন্নতি হবে আমাদের দেশে? তো হামজা চৌধুরী আসলেও মনে হয় না সেরকম একটা উন্নতি হবে। হ্যাঁ, হয়তো ব্র্যান্ডিংটা বাড়বে, ইমেজটা বাড়বে, বাস এতটুকুই। তো তাও হামজা চৌধুরী নিজে থেকেই আগ্রহ প্রকাশ করেছেন বাংলাদেশের হয়ে খেলার জন্য। অবশ্যই এটা ভালো বিষয়, প্রশংসা পাওয়ার যোগ্য হামজা চৌধুরী। তো দেখি আমাকে ভুল প্রমাণ করতে পারেন কিনা হামজা চৌধুরী, তার হাত ধরে কতটা উন্নতি হয় বাংলাদেশ ফুটবলের। আমি তো এটা দেখার জন্য এক্সাইটেড হয়ে আছি।